Welcome to my channel creative knowledge world. নমস্কার বন্ধুরা, সারা বছর আপনারা বহু কেনাকাটা করেন, জামা কাপড়ের জন্য প্রচুর টাকা পয়সা ব্যয় করেন, কিন্তু সত্যিই কি বাস্তবটা জানেন? এরকম জায়গা থেকে দোকানদার মালপত্র কিনে পাঁচ সাত গুণ দামে আপনাদের কাছেই বিক্রি করছে। কেনই বা আপনি সেই সুযোগটা নেবেন না? আপনিও চাইলে একটা কাপড় একশো টাকায় কিনে পাঁচশো টাকায় বিক্রি করতে পারেন, আশি টাকায় জিন্সের প্যান্ট কিনতে পারেন, পঞ্চাশ টাকায় নাইটি কিনতে পারেন, আরও কত কী। একবার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই কেনাকাটা করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে নেবেন। এরকম ভিডিও যদি আরও পেতে চান, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। কী কী জানতে ইচ্ছুক কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ। আসুন দেখি।
সব দিয়ে দেবো, সব পঁয়ত্রিশ টাকা। শুধু কুর্তি নয়, শার্ট টি শার্ট চাই তাও দেবো পঁয়ত্রিশ। চেষ্টা করুন, একবার চেষ্টা করে দেখুন আপনি করতে পারেন কিনা, কারণ আপনার পুঁজি অল্প, আপনার পরিবারকে দেখতে হবে, পরিবারের পাশে থাকতে হবে, তার জন্য আপনাকে যেটুকুনি যা করতে হবে সেটা করুন, চেষ্টা করুন। আজকে এই ধরনের বিজনেস করেন তারাই একমাত্র এই প্রোডাক্টগুলো কিনে বিজনেস করার চেষ্টা করুন, ঠিক আছে? তা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, দেখেছেনই, এই ধরনের প্রচুর প্রোডাক্ট আছে। কুর্তি নেই, আপনি আসুন, আপনার পাঁচ পিস, দশ পিস, কুড়ি পিস, পঞ্চাশ পিস, যত ইচ্ছে ততগুলো কিনুন, কোনো অসুবিধা নেই। মাত্র পঁয়ত্রিশ টাকা এই ধরনের কুর্তি সেট চান অবশ্যই সেটাও দেবো, এরকম কুর্তির সেট দেবো, সেটা দেবো, সেট দেবো মাত্র পঞ্চাশ টাকায়। তা আপনি কুর্তি শুধু সিঙ্গেল পিস নেবেন বা সেট সমেত নেবেন, সব রকমের পাবেন, ঠিক আছে? আপনি তাঁতে এমব্রয়ডারি করা কাজ মাত্র একশো টাকা দেড়শো টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একশো টাকা দেড়শো টাকা তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরকম প্রচুর ভ্যারাইটি এখানে আছে, দেখতেই পাচ্ছেন বান্ডিল বান্ডিল করা আছে। আপনি নাইটি চাইছেন করুন, তারপরেই কিনুন। এই দেখুন এই ধরনের নাইটিগুলো রয়েছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ। যে না লটের মাল নেবো না, একটু ভালো জিনিস নিই যেটা আমি বিক্রি করতে পারবো। এরকম দেখুন, এরকম ল্যাপটপ শাড়ি নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করুন, মাত্র আটাত্তর টাকা শুরু আছে, একশো টাকা থেকে শুরু আছে। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে চলে যান, বিজনেস করুন, ঠিক আছে? আপনি চাইছেন না দাদা আমি ভালো সুতির শাড়ি নিতে চাইছি, তা সুতির শাড়ি নেবেন, তাই যে সুতির শাড়ি নিন, এরকম বান্ডিল বান্ডিল সুতির শাড়ি নিন, মাত্র মাত্র একশো টাকা দেড়শো টাকা এরকম রেঞ্জে, এগুলো নিয়ে গিয়ে বিজনেস করুন। বড় ছেঁড়া কাটা থাকলে অবশ্যই আমি রিটার্ন নেবো, ঠিক আছে? চলে আসুন, দেখুন, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে দেখুন এখানে কত ভিউজ পরিমাণে রয়েছে। আপনি একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, হাজার পিস, যত পিস নিতে চাইছেন আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? আপনি চাইছেন না দাদা আমি আরো ভালো রকম ফেন্সি শাড়ি নিয়ে বিজনেস করবো, চলে আসুন এখানে ফেন্সি শাড়ির ঘরে। এখানে দেখুন ফেন্সি আছে, কত রকমের ফেন্সি শাড়ি নেবেন, ষাট টাকা পঁয়ষট্টি টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম ফেন্সি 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 দূর দূর প্রান্তের গ্রামে চলে যান, গিয়ে বিজনেস করুন। এই দেখুন ষাট পঁয়ষট্টি টাকায় ভালো ভালো ফেন্সি শাড়ি দেবো। আপনি ভালো টি শার্ট নিতে চাইছেন, এই দেখুন আপনি পঁয়ত্রিশ টাকা টি শার্ট নেবেন না, আরো ভালো টি শার্ট নেবেন, এই দেখুন ভালো টি শার্ট দিচ্ছি আপনাকে। এই দেখুন পঁচাত্তর টাকা আশি টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম ভালো ভালো টি শার্ট। আপনি গোল গলা চাইছেন, আপনি কলার দেওয়া চাইছেন, যে রকম চাইছেন সব রকম ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে। আপনি জিন্স চাইছেন যে হ্যাঁ দাদা জিন্স কিছু আছে কি, অবশ্যই আছে। এই দেখুন জিন্স বলুন, কটন বলুন, সব রকম ভ্যারাইটি আমাদের আছে। এই দেখুন কটনের প্যান্ট দেখুন, আশি টাকা পঁচাশি টাকা এরকম রেঞ্জের মধ্যে এরকম কটনের প্যান্ট। এই দেখুন এরকম কটনের প্যান্ট কত পিস নিতে চাইছেন নিন, আপনি আশি টাকা পঁচাশি টাকা এরকম রেঞ্জের মধ্যে নিয়ে যান, বস্তা বস্তা নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করুন, ঠিক আছে। গ্রামের চৌমাথায় চৌমাথায় ফেলে বিক্রি করুন, হাটে হাটে বিক্রি করুন, চেষ্টা করুন, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করুন। এই দেখুন ভালো ভালো জিনিস নিতে চাইছেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য, আশি টাকা পঁচাশি টাকা এরকম জিনিসের মধ্যে দেখুন, আমি একটা খুলে দেখাই। এই দেখুন এইরকম জিনিস, দেখেছেন?
বাহ,
তো এইগুলো আপনি নিয়ে হামেশাই দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, তিরিশ টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। তার বেশিও আপনি করতে পারেন, আপনার আপনার নিজের ক্রেডিটের উপর সেগুলো নির্ভর করবে। তাই এখানে দেখতেই পাচ্ছেন কত হিউজ পরিমাণে আছে। আপনি এক পিস দু পিস নয়, দুশো পিস, চারশো পিস, পাঁচশো পিস নিতে চাইছেন সেগুলো পেয়ে যাবেন। আসুন আরও ভালো শার্ট দেখাই, যারা আরও ভালো কোম্পানির ভালো শার্ট নিয়ে বিজনেস করতে চাইছেন যে না দাদা আরও ভালো রকমের শার্ট, আরও ভালো কোয়ালিটির শার্ট নিয়ে বিজনেস করবো, এই দেখুন এখানে ভালো ভালো শার্টগুলো আপনি দেখুন, এই ভালো ভালো শার্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পঁচাশি টাকা, বিভিন্ন কালারের, চেকের উপর, সাদার উপর, সব রকমের সব রকমের ভ্যারাইটি যদি নিতে হয় অবশ্যই কিন্তু আপনাকে গোবিন্দপুর লট হাউসে আসতে হবে। গোবিন্দপুর লট হাউসে এই ধরনের ভ্যারাইটি আপনি দুশো পিস, পাঁচশো পিস, হাজার পিস, যত পিস নিতে চাইছেন তত পিসই পেয়ে যাচ্ছেন। এখানে দেখছেন টি শার্টও রয়েছে, সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। দেখুন এগুলো সব আসুন, এসে দেখুন, যাচাই করুন, কিনুন, ঠিক আছে। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, প্রচুর রকম ভ্যারাইটি আছে। আপনি হকারি করবেন তার জন্য প্রোডাক্ট আছে, আপনি হকারি করবেন না দোকানে রাখবেন তার জন্য প্রোডাক্ট আছে। তাই একবার অবশ্যই গোবিন্দপুর লট হাউসে চলে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরেই কিনুন। তাই বিশেষ কিছু আর বলবো না, শুধু বলবো এগিয়ে আসুন, বিজনেসের চেষ্টা করুন, আমাদের সঙ্গে থাকুন। আজকে এখানেই সমাপ্ত করছি, নমস্কার।